আমাদের লক্ষ্য বাংলাদেশের দক্ষ ব্যথা বিশেষজ্ঞ তৈরি করা। এই লক্ষ্যকে সামনে নিয়ে টিপিএমসির নেতৃত্বে তৈরি হয় K M Iqbal pain academia. সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে K M Iqbal pain academia প্রতিষ্ঠিত হয় দু হাজার চব্বিশ সালে। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসকদের নেতৃত্বে এবং বাংলাদেশের চিকিৎসকদের নেতৃত্বে দক্ষ জনবল তৈরি করার জন্য, দক্ষ পেইন বিশেষজ্ঞ তৈরি করার জন্য কাজ করে যাচ্ছে। কে এম ইকবাল আমাদের শিক্ষক, মেন্টর অফ the mentor. এই মেন্টরের নামে প্রতিষ্ঠিত K M Iqbal pain academia বাংলাদেশের তরুণ চিকিৎসকদের একজন দক্ষ ব্যথা বিশেষজ্ঞ হিসেবে তৈরির জন্য কাজ করে যাচ্ছে। এই লক্ষ্যকে সামনে নিয়ে European diploma in pain management বাংলাদেশে প্রচলিত হয়েছে। K M Iqbal pain academia European diploma in pain ম্যানেজমেন্টের সফল বাস্তবায়নে যৌথভাবে European Society of Regional Anaesthesia and Pain মেডিসিনের সঙ্গে কাজ করছে।